তো হে গাইস, আজকে চলে আস যাচ্ছে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো আজকে কোথায় যাচ্ছি? তো আজকে যাচ্ছে হচ্ছে আজকে হচ্ছে দশহরা গঙ্গা পূজা। তো গঙ্গা পূজা করতে যাচ্ছে হচ্ছে আমার মামা বাড়িতে তিস্তা ব্রিজের ওখানে। চলো যাওয়া যাক।
এখন আমরা যাচ্ছি হচ্ছে, দেখতে পাচ্ছ সে প্রচন্ড রোদ, সে রোদে এখন আমরা যাচ্ছি।
এ বাবা, আজকে বলে নো শ্যাডো ডে।
তো বাড়ি থেকে বেরিয়ে পড়লাম আমি আর আমার বোন গাড়ি নিয়ে, আর মা বাবা সবাই, ভাই বোনরা সবাই, আরো কাকু জেঠু ওরা সবাই গাড়ি করে যাচ্ছে। দেখতে পাচ্ছ সামনের গাড়িটা যে ছিল সেই গাড়িটাতে করে সবাই যাচ্ছিল। তো আমরা চলে গেছিলাম যে বাইক নিয়ে। তো চলো যাওয়া যাক হচ্ছে মা বাড়িতে। আজকে সেই গঙ্গা পুজোটা হবে, যে গঙ্গা পুজোটা হচ্ছে আমাদের তিস্তা নদীতে, যে তিস্তা নদীতে গঙ্গা পুজোটা করা হয়ে থাকে। তো সবকিছু এখানে ফল ফুল নৈবেদ্য এইসব দিয়ে সেখানে পুজোটা করা হয়ে থাকে। তো আমরা সেখানে যাচ্ছি, তো এখানে গিয়ে পুজোটা করবো।
তো অ্যাট লাস্ট চলে আসছি মামা বাড়িতে। তো এখন হচ্ছে যাবো হচ্ছে নদীতে। তো চলো যাওয়া যাক, নদীতে যাই। তো এখানে সেখানে গঙ্গা পূজাটা হবে, তো আমরা এখন যাবো সেখানে।
ঠিক আছে, এখানে যাওয়ার জন্য। কিরে চ, কিরে
চলো এখন যাচ্ছি আমরা। তো চলো যাই।
তো অ্যাট লাস্ট আমরা চলে আস।
আমরা এখন আসছি তিস্তা নদীতে, দেখতে পাচ্ছি তিস্তা নদীতে। এখানে আমরা এখন গঙ্গা পুজো করবো। এটা হচ্ছে তিস্তা নদী,
তো আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল, আকাশটা দারুণ সুন্দর লাগছিল দেখতে।
তিস্তা নদী।
দেখতে পাচ্ছ এখানে পুজোর সব প্রস্তুতি চলছে, এখানে সবাই মালা গাচ্ছে, ফল ফুল আর এই যে কলার ডোঙ্গাগুলো যেগুলোর মধ্যে প্রসাদ নৈবেদ্য ফুল ফল দেওয়া হবে সেগুলো গুছানো হচ্ছে। আর এখানে চলছে হচ্ছে নৈবেদ্যের চাল ধোয়া, দেখতে পাচ্ছ। আর এখানে ঘর টট যেগুলো প্রদীপ এগুলো সব গুছানো চলছে। তো নদীর পাড়ে এই পুজোটা করা হয়ে থাকে, দেখতে পাচ্ছ নদীর পাড়টা সুন্দরও ছিল, পরিষ্কার। সেই পাড়ের পরিষ্কার পাড়ের মাঝখানে এখানে পুজো করা হয়।
বোনের নদী পাড়ে খড়ি ধরছে সবাই।
দেখতে পাচ্ছ এখানে খড়ি ধরছে, তিস্তা নদীতে প্রচন্ড জল হয়েছিল তাই সেখানে খড়ি ধরছে সবাই। আর এখানে ফল কাটা হচ্ছে, যে ফলগুলোকে সেখানে দেওয়া হবে পুজোর জন্য। আর এই দেখো, এই দেখো খড়ি ধরছে সব বাচ্চা কাচ্চারা। এখানকার তিস্তা নদীর পাড়ে যত লোকজন ছিল সেখানে সবাই খড়ি ধরে। আর আমরা তারপরে এখানে দেখতেছিলাম। আর আমি চলে গেলাম এখন স্নান করতে। দেখতে পাচ্ছ স্নান করার জন্য নদীতে নামছি। নদীর জল ছিল প্রচন্ড ঘোলা আর খুবই পালি ছিল নদীর মধ্যে। আর কি করা যাবে, সেইখানে স্নান করতে হবে, হ্যাঁ, কারণ পুজো করার জন্য তো স্নান করতেই হবে। তার জন্য নেমে পড়লাম জলে। তো তারপর জলে কয়েকটা ডুব দিয়ে দিলাম স্নান করার। প্রচণ্ড ঠান্ডা ছিল নদীর জল, কি করা যাবে, নদীতে এসে স্নান করতে হবে। দেখতে পাচ্ছ একটু মজাও করছিলাম। আর তারপর একটু ফটো আর ভিডিও করে নিলাম, যে চলো একটু ভিডিও করে নিই, ফটো তুলে নিই। দেখতে পাচ্ছ কতটা জল, আর এই জলে লাফালাফিও করছিলাম। তো তারপর স্নান টান করে তাড়াতাড়ি স্নান টান করে সেরে ফেললাম, যে ঠান্ডা লেগে যাবে বেশি স্নান করলে। তো দেখতে পাচ্ছ
আমাদের স্নান টান হয়ে গেল, স্নান করা হয়ে গেছে, পূজা জোগাড় চলছে দেখতে পাচ্ছ পিছনে।
তো অ্যাটলাস্ট পুজোর প্রস্তুতি প্রায় শেষের দিকে, এখন পুজো শুরু হবে। দেখতে পাচ্ছ এখানে ঘট বসানো হচ্ছে, ঘট বসিয়ে আমাদের এখানে পুজোটা করা হয়, গঙ্গা পুজোটা। তারপর এখানে ফল ফুল সব কাটাও হয়ে গেছে প্রায়, এখন পুজো শুরু হবে। দেখতে পাচ্ছ এখানে সব নৈবেদ্য, ফল ফুল, মিষ্টি দ্রব্যাদি, পান সুপারি এসব দেওয়া হয়েছে। আর নদীর মাঝখানে সুন্দর দেখো নৌকাটা চলছে, এটাও দেখছিলাম। তারপর মা গঙ্গাকে তেল, সিঁদুর, দুধ, জল এসব দেওয়া হলো। তারপর এখানে পুজো শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখন পুজো হচ্ছে। তারপর পুজো করার পর এখানে আরতি করা হবে, তারপর আরতি টারতি করার পরে পুজো সমাপ্ত করা হবে। দেখতে পাচ্ছ গঙ্গা নদী আমাদের পুজো করতে করতে প্রায় চারটা বেজে গেছিলো। দেখতে পাচ্ছ এখানে পুজো চলছে, এখন পুজোর প্রায় শেষের পথে, পুজো প্রায় চলছে। আর দেখতে পাচ্ছ নদীটা কত সুন্দর লাগছে আজকে, আকাশটা এতটা সুন্দর যে আকাশের মেঘগুলো সুন্দর ভাসছে, সাদা মেঘগুলো দেখে দারুণ সুন্দর লাগছে। তো এখন পুজো প্রায় চলছে, এখন দেখতে পাচ্ছ সবাই দেখো পুজো। আর তাছাড়া গঙ্গা পূজা কার কার বাড়িতে হয়ে থাকে একটু কমেন্ট করে সবাই জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে নিশ্চয়ই করবে। আর কেমন হচ্ছে পুজোটা সেটা তোমরা জানাবে। আর পুজোটা কাদের কোথায় কোথায় হয় তোমাদের পুজোটা, আর কোথায় কোথা থেকে থেকে ভিডিওটা দেখছো সেটাও কিন্তু জানাবে। তারপর পুজোর আরতি হয়ে গেল, দেখতে পারো আরতির তাপ এখন নিচ্ছি, তো আপনি একটু আরতি করে দিলাম মা গঙ্গাকে। তারপর আরতি করার পরে সেই আরতিটা আমি জলে ভাসিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ এখন জলে ভাসানো হচ্ছে। আর সব পুজো টুজো কমপ্লিট করার পরে আরতি করার পরে এখন হচ্ছে সব পাঁচ ফল, নৈবেদ্য, দুধ কলা, তারপর কর্পূরের বাতি, এসবগুলোকে জলে ভাসানো হচ্ছে, দেখতে পাচ্ছ। তারপর পুজো সমাপ্ত করার পর এখানে মা গঙ্গাকে এখানে প্রণাম করে নিলাম, আর পুজো সমাপ্ত হয়ে গেল। তারপর সবাইকে প্রসাদ দেওয়ার পালা। এরপর দেখছো সবাইকে এখানে প্রসাদ বাড়ছে, তো এখানে প্রসাদ খাওয়া হবে। তারপর আমিও একটু প্রসাদ নিয়ে নিবো, যে প্রসাদ সারাদিন উপবাস করার পরে আমিও প্রসাদ খাবো। আর ভিডিও তোমাদের কেমন লাগলো আশা করি ভালো লাগবে। আর সবাইকে এখন প্রসাদ খাবো, চলো এখন প্রসাদ খাচ্ছি, চলো। তো আমিও নিয়ে নিলাম এখন অ্যাটলাস্ট প্রসাদটা, দেখতে পাচ্ছ এখানে চাল কলা নৈবেদ্য ফল আর মিষ্টি যা যা ছিল।
পেয়ে গেলাম প্রসাদ।
তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আশা করি ভালো লাগবে। তো দেখা হচ্ছে।